এই দেখো সকাল সকাল একদম আটটা বাজে, বাবা মেয়ে দুজনেই বেরিয়ে গেল। বাবা অফিস বেরোবে, ও মেয়ে মেয়ে যাবে কলেজে। এই যে দুজনেই বেরিয়ে যাচ্ছে। এত ছোট প্যাসেজ না, এখানে বাইকটা থাকে তো পাশে, আর মানে সাইকেল বার করতে সত্যি খুব কষ্ট হয়। এই যে মেয়ে তো একটু রাগ করেছে, ওই জন্য দেখো আমার দিকে তাকাচ্ছে না, মুখটা ওইদিকে টাটা করে দিল আস্তে করে। ওর এরকম ভীষণ মুডি।
দেখো আমরা সবাই জানি মাছ হচ্ছে শুভ, তাই সকাল সকাল তোমাদের অন্য কিছু দিয়ে নয়, মাছ দিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। এই যে চিংড়ি মাছগুলো সব ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, ছাড়িয়ে, সবচেয়ে মেন হচ্ছে ছাড়িয়ে আগে ধুয়ে না। এবার জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ, পাশের পেছন দিকে মাঠ আছে না, সেখানে মানে কোনো স্পোর্টস বা কিছু হচ্ছে। যাই হোক, এই যে এই মাছ রয়েছে এখানে, তেলাপিয়া মাছ, রুই মাছ সব ধুই, একটু অল্প একটু ডিম রয়েছে মাছে, ধুয়ে ভালো করে নুন টুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এটাই রান্না করবো, চিংড়িটা তুলে রাখবো। Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি মেয়ের ঘর থেকে ইন্ট্রো দিচ্ছি, কেন বলো তো? বুঝতেই পারছো, আওয়াজ শুনতে পাচ্ছ, আমাদের বাড়ির ওই কর্নারটার দিক থেকে তোমাদেরকে ছাদে হিসেবে বললাম না, একটা মাঠ আছে। এবার আমি বুঝতে পারছি না এত ঠান্ডা গেল, এত সব পেরিয়ে এখন কেন এই ফার্স্ট মার্চে শুরু হয়ে গেল স্পোর্টস এই রোদের মধ্যে। নটা বাজে এখন, রোদ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর এত চিৎকার গান টান চলছে, আমি সেই জন্য ডাইনিং থেকে তোমাদের আর ইন্ট্রো দিতে পারলাম না, এখানে চলে আসলাম। এই যে সকাল সকাল বিছানা বিছানা চলে গেছে, মেয়ে মেয়ের বাবা দেখলে তো সব কলেজে মানে ওরা যে যার কাজে বেরিয়ে গেল। তারপরে মাছ তোমাদেরকে দেখালাম। এবার চা নিয়ে ঘর ঠর ঝাড় দেওয়া বিছানা দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এবার চা নিয়ে একটু বসলাম। চাটা খেয়ে তারপর আবার টিফিন, মেয়েকে তো তোমার অল্প ওই গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও মতো করে দিয়েছিলাম এইটুখানি, আর আলুর দমও করেছি। মেয়ের বাবাও নিয়ে গেছে আলুর দম, মেয়ের বাবা তো ভাত নেয়, আর মেয়েও নিয়ে গেছে, আমার জন্য একটুখানি রেখে দিয়েছি। দেখি এখন রুটি দুটো বানাতেই খাটনি, সেই আটা মাখতে হবে, এই জন্যই আরও বিরক্তি লাগে। আটাটা মাখা থাকলে কোনো ব্যাপার না। কালকে শাখাটা যে চেঞ্জ করে গেছিলাম, ওই পলা বাঁধানোটা করেছিলাম, ওয়ান পিস পলা বাঁধানো যেগুলো, মানে এতদিন ধরে শাখাটা পরা তো ওই জন্য হাতটা ফাঁকা ফাঁকা লাগে। তবে আমি গরমে আবার বেশি কিছু পরতেও পারি না, তখন ওই পাতের যে পলা বাঁধানোটা আছে ওটাই পরি। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো রান্নাটা বসিয়ে দিলাম। কড়াতে তেল গরম করে বেশ বেশ মানে ভালো করে তেলটা গরম করে নিলাম। মাছ, জ্যান্ত মাছ, একদম বড় সাইজের তেলাপিয়া। এটা এটা লাইলন টিকা নয় কিন্তু, কারণ এটা কালচে ছিল একদম। আর মাছটা আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, খেতে বেশ ভালো ছিল, মেয়েরও খুব পছন্দ হয়েছিল মাছটা। একবারে ভাজা গেল না, কারণ রুই মাছও আছে, দুটো মিক্সড করে। তোমাদের দাদাভাই তো খায় না, আমার আর মেয়ের ওটা, আর দাদাভাই রুই মাছ খাবে। এই যে দেখো ওদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে আলু পেঁয়াজ কলি নুন হলুদ দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম ভাজা। এই ভাজাটা খেতে আলু পেঁয়াজ কলি ভাজা, শুধু পেঁয়াজ কলি ভাজা না ভালো লাগে না, তো একটু আলু দিলে বেশ ভালো লাগে খেতে। তারপরে আজকে একটু মাছে অল্প ডিম রয়েছে, সেই ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এই যে মাঝখানে এই করে দিচ্ছি, খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, আর মানে একটু বেশি ভালো টেস্টও হবে এটা দেওয়াতে, মাছের ডিমটা দেওয়াতে। এবার এটা গ্যাসটা সিম করে একটু ঢাকা দিয়ে দেবো। বা সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। কড়াতে একটু কালো জিরে আর একটু সাদা জিরে দুটোই দিয়ে দিলাম। আলু দিয়ে টমেটো দিয়ে আদা বাটা জিরে বাটা দিয়ে ঝোল করব। জ্যান্ত মাছ যেহেতু, আজকে আর অন্য কোনো সবজি দেবো না, শুধু আলু দিয়েই করব। এই আলুগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। তারপর মশলা তো রেডি আছে সব, আদা বাটা জিরে নুন হলুদ টমেটো কাঁচা লঙ্কা যা যা দেওয়া হয়, একটু রেড চিলি কালারের জন্য দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। এখানে দেখো এই যে কষানোর পরেই জলটা দিয়েছি, সেটা হয়তো স্কিপ করে গেছি। তারপরে মাছগুলো ছেড়ে দিলাম। বাস এবার মাছের ঝোলটা ফুটতে থাকুক। এদিকে দেখো এই ভাজাটাও হয়ে গেছে, মাঝে মাঝে একটু খুলে খুলে নাড়িয়ে দিয়েছি। বাস দেখো ডিম টিম সব একসঙ্গে আলু পেঁয়াজকলি ভাজা রেডি।
দেখো বন্ধুরা, এই যে আটা মাখলাম, দুটো তো রুটি হয় না, চারটে রুটির মতো। যাই হোক, কালকের জন্য দুটো রেখে দিলাম, আজকে দুটো রুটি করে নিলাম। আর এই যে আলুর দম রেখে দিয়েছিলাম, মটরশুঁটি বেশি করে যে মটরশুঁটি দিয়ে আলুর দম করেছি। তাহলে এখন আমি গরম গরম টিফিনটা খেয়ে নিই।
দেখো টিফিনটা খাওয়া হয়ে গেল, বেশ একদম গরম গরম, মানে আলু পেঁয়াজ করে নামিয়েই রুটি দুটো গরম করে নিয়েছি। আর তার আগে একবার ফাঁকে আটা মেখে নিয়েছিলাম। এইভাবেই আমাকে করতে হয় যেহেতু একার হাতে। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর এই ধনে পাতাটা বেশ ভালো, একদম টাটকা ধনে পাতাটার খুব ভালো স্মেলটা আছে। আর কদিন পরে আর ভালো লাগবে না ধনে পাতা, আবার যখন ছোটো ছোটো উঠবে না তখন অনেক দাম থাকে, তখন আবার বেশ ভালো লাগে। যাক মাছের ঝোলটা হয়ে গেল, মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখো একদম সর পড়ে গেছে ঝোলটার মধ্যে, একদম লাস্ট ফিনিশিং তোমাদের দেখাচ্ছি। যাক রান্না হয়ে গেছে।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোজা অনেক বাসন হয়েছিল সব পরিষ্কার হয়ে গেছে, একদম শুকিয়েও গেছে, বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেছে। এ দেখো দুটো কড়া টড়া সব বাসন টাসন সব শুকিয়ে গেছে, ওইদিকেও আছে। আজকে আবার অনেক কাঁচা আছে, যেহেতু কালকে বেরিয়েছিলাম, ওগুলো সব কাচতে হবে।
চলো দশ মিনিট একটু রেস্ট টেস্ট নিয়ে বসে, রেস্ট নিয়ে একটু বসবো দশ মিনিট, এক নাগাড়ে করে যাচ্ছি, তারপরে কাছাকাছিগুলো করে স্নান করে নেবো। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকেও কতগুলো জবা পেয়েছি দেখো। কালকে শনিবার, কালকে হয়তো দুটো তিনটে পাবো। দুই এখন কয়েকটা টগরও ফুটছে, নিচেই সব গাছ আছে এগুলো। দেখো পুজো দিয়ে ছাদে অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সবগুলোই নিয়ে এসেছি। আর শুধু ওই মোটা মোটা একটা জিন্সের প্যান্ট, আমাদের দাদাভাইয়ের প্যান্ট, আর দু একটা রেখে সব নিয়ে বারান্দায় মেলে দিলাম এখন, নাহলে তো ওইগুলো রোদে একদম কালার সব জ্বলে যাবে। এই এবার আমি খেতে বসলাম, একা একা খেতে বসলাম। এই রে ভাতটা বেশি হয়ে গেছে, রেখে দিতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিচ্ছি, আন্দাজটা বুঝতে পারিনি। ডাল, এই যে তোমরা তো দেখ কালকে ডালটা ছিল সেটা একটু গরম করে নিলাম, আর মাছের ঝোল, চাটনি, আর মাছের ডিম দিয়ে আলু পেঁয়াজকলি ভাজা। তাহলে এখন খেতে বসে যাই। গুড ইভিনিং, ঠিক সময়ে তোমাদের সামনে চলে এসেছি। কালকে এই সময় দক্ষিণেশ্বরে ছিলাম। আমি ছাদে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আজকে দুপুরবেলা একটু শুয়েছি, তা ভাবলাম আজকে শুধু একটু ঘুমিয়ে পড়বো, কারণ রাত্রিবেলা পিঠের যন্ত্রণায় এক পাশ হয়ে মানে এদিক ফিরতে পারছি না ওদিক ফিরতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, একদম রাতে ঘুমোতে পারছি না। না দুপুরবেলা একটু শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো, ও কিছুতেই ঘুম আসে না, ঘুম আসে না, তারপর একটু যাবো ঘুম আসে, বাস মেয়ে ফোন করলো। আর আমার তো এমনিই ঘুম আসে না, তারপর যদি কেউ একটা ফোন টোন করে তো হয়ে গেল যে আমি পরের ক্লাসগুলো হবে না চলে আসছি। তারপরে ও বাড়ি আসলো তখন কটা বাজে, চারটে পঁয়ত্রিশ চল্লিশ হবে বাড়ি ঢুকলো। যাক এবার আমি তো দেখছি এ আসবে আসবে কী করছি, ট্রেনে দেখছি কোথায় আছে কোথায় আছে, এই করতে করতে তারপরে টুকটাক ও আসলো, ও ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে একটা মিষ্টি সন্দেশ আর জলকে শুয়ে পড়লো। আমি বললাম, ওখানে একটা সন্দেশ আছে, খেয়ে জল খেয়ে শুয়ে পড়। এবার শুয়ে শোয়া মানে তো মোবাইল নিয়ে কত কিনো, এই কিছুক্ষণ আগে দেখলাম ঘুমোলো। তা আমি বললাম একটু ঘুমো, কারণ অনেকদিন বাদে একটু কলেজ গেছিস তো, আর গরমটা হঠাৎ করে পড়ে গেছে, কষ্ট হচ্ছে। তা বলছি বলছি আসার সময় ট্রেনে নাকি জায়গা পাইনি, প্রচণ্ড ভিড়, একটু বসতে পারিনি। আর আমি আচ্ছা ঠিক আছে, এখন বাড়িতে এসে শুয়ে পড়। হ্যাঁ যাই হোক, তারপর আমি এবার সন্ধে হয়ে গেল, সন্ধে দিতে গেলাম ছাদে, কাপড় জামাগুলো কয়েকটা রেখে এসেছিলাম, নিয়ে আসলাম। ছাদে আজকে প্রায় দশ মিনিটের মতো হেঁটেছি, পুরো পুরো রাউন্ড মারলাম দশ মিনিটের মতো। আমি ভাবলাম না একটু হাঁটতে হবে, ঘরে বসে বসে মানে এক জায়গা থেকে খুব শরীরটা খারাপও হয়ে যাচ্ছে। হেঁটে টেটে তারপরে পুরো ঘেমে যায়, যখন হাঁটি না পুরো ঘেমে গেছি একদম। তারপর সন্ধে টন্ধে দিয়ে নামলাম, নেমে যে চাটা করলাম, এত বড় কাপে কিন্তু চা নেই, হাফ কাপ চা আছে, ঠান্ডা হয়ে যাবে বলে এই কাপে নিলাম, কারণ এখন তো গরমকাল পড়ে যাচ্ছে, আর পাখা তো চলে চালাইনি, তোমাদের সাথে কথা বলবো, কারণ পাখা চালালে একটু শুনতে পাবে না তোমরা।
চা বিস্কুট নিয়ে বসলাম, এবার চা বিস্কুটটা খাবো, খেয়ে তারপরে মেয়েকে ডাকবো, আর একটু বাদে ডাকবো মেয়েকে, কারণ ওই কি বললাম না কিছুক্ষণ আগে ঘুমোলো, তখন মোবাইল নিয়ে ঘাঁটছিল, ডেকে তারপর এখন তো পড়ার চাপটা একটু হালকা আছে, সেরকম আমি জিজ্ঞেস করলাম কীরে কীরকম, বলে আজকে একদম হালকাই হয়েছে, ওই ওপর ওপর একটু হয়েছে। আমি হ্যাঁ প্রথম দিন তো অতটা খুব একটা হবে না, যাই হোক কালকে আবার কলেজ আছে। দশ প্রথমে আমাকে বলেছিলো যে এগারোটা পঁচিশ থেকে ক্লাস, তা বললো না দশটা পঁয়ত্রিশ, দশটা পঁয়ত্রিশ মানে নটা পনেরো পনেরোতে বেরিয়ে যেতে হবে, দশ পনেরো তো বেরোতেই হবে, আমাকে দেখতে হবে টাইম টেবিল কী ট্রেন আছে, টিফিনও দিতে হবে কারণ কখন আসবে। তার এবার কিছুক্ষণ বাদে ওকে দেবো, আমি গিয়ে চাটা খেয়ে আমি এডিটিংয়ের কাজ বাকি আছে, সেই এডিটিংয়ের কাজ করব। আর তার আগে চালটা ধুয়ে রেডি করে আসতে হবে, দুধটা বসিয়ে এসেছি, চাল ধুয়ে মানে রাতের ভাতের জন্য, সন্ধ্যেবেলা ভাত মানে সন্ধ্যেবেলা বলছি রাতে যে ভাতটা করবো সে ভাতের জন্য। এখন চা খেয়ে খাচ্ছি, তোমরা সাথে থাকো তাহলে।
এই দেখো ভাবলাম একটু ধনে পাতাটা তো অনেকটাই রয়েছে, ধনে পাতা, সুজি, একটু বেকিং পাউডার, আটা, একটু অল্প একটু বেসন সব দিয়ে ভালো করে মিক্সিং করে সুন্দর করে দেখো পকোড়াগুলো ভেজে নিচ্ছি। প্রচণ্ড ক্রিস্পি হয় জানো তো এরকমভাবে ভাজলে, সুজি টুজি সব দেওয়া থাকে তো, আর খুব ভালো হয়েছে। আমি ভেজে নিই, কটা টিফিনও হয়ে যাবে, আর কটা রেখে দেবো, আবার ভাত খাওয়ার সময় একটু মাইক্রোওভেনে গরম করে নিলেই হয়ে যাবে। এই দেখো সব ভাজা হয়ে গেছে, হাফ আমি আর মেয়ে বসে বসে খেলাম, দারুণ লাগলো গরম গরম পকোড়া। আর হাফ রেখে দিয়েছি, ভাত খাওয়ার সময় গরম করে নিয়েছিলাম।
বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে বাসন টাসন একদম সব ধোয়া হয়ে গেছে, সব উল্টানো রয়েছে সব। সকালবেলা উঠলেই যাতে এক সকালবেলা উঠলেই তো আমার কিচেনের দরকার পড়ে, এসে বাসনগুলো যে মানে যেগুলো যেগুলো লাগবে রান্নার দিকে নেবো, আর যেগুলো লাগবে না সব রেখে দেবো। এখানে এখানে রাখার জায়গা আছে, ওদিকেও বাসন আছে এখন ধোয়া, অনেকগুলোই বাসন। এখন এই যে গ্লাসে জল নিলাম, জোয়ান খাচ্ছি, ভাত তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, জোয়ান খেতে খাবো, তারপরে একটা ওষুধ আছে সেই ওষুধ খেতে হবে। আবার চোখ মানে ঘুম তো কিছুতেই হবে না, যেহেতু পিঠের ওই ফোড়াটার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, মানে এই এই সাইড দিয়ে শুতেই পারছি না, এইদিকে এক কাঁধে তার শোয়া যায় না, আর এদিকে শুতে গেলে প্রচণ্ড পেন হচ্ছে। কিছু করার নেই এখন, যত মানে ওটা তাও কমতে মোটামুটি এখনও এক সপ্তাহ মতো লেগে যাবে ওটা সারতে মনে হচ্ছে। আর কি বলতো এইসব জায়গায় থাকলে বলে আমি ওটা কখন ই করি, কিন্তু এমন জায়গা হয়েছে না আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না, তো প্রচণ্ড প্রবলেম হচ্ছে। এখানে যেমন হয়েছিল যখন, তখন চা খেতে খেতে চায়ের গরম কাপটা একটুখানি হালকা হালকা করে দিতাম, ওতেও কতটা ইমপ্রুভ হয়, কিন্তু এখানেও এমন জায়গা হয়েছে খুব কষ্ট হচ্ছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.